এ দেখুন জামাই রেডি হয়ে যাচ্ছে কিন্তু। গপু, এ দেখুন জামাই রেডি হচ্ছে এখন, ধুতি পাঞ্জাবি পরে রেডি হচ্ছে। এ দেখুন জামাই রেডি হয়ে গেছে,
মুখটা কালকে লাগানো আছে।
দু হাজার পঁচিশের ভাইরাল জামাই দেখুন। গপু আর কি নেবে? শুধু মিষ্টি নিয়ে যাবে? আর আর কিছু নেবে না? লিচু, আম, মাছ এগুলো নেবে না? নিয়ে এসো তাড়াতাড়ি।
এটা কি, এটা কি দেখ, এটা কি দেখ তো, কি করি ওই ওইটার মধ্যে কি দেখ, ঠিক করে বাঁধবো।
টি মাছ, দই, আম নিয়ে যাবে শ্বশুর বাড়ি। এ দেখুন জামাই রেডি হয়ে যাচ্ছে কিন্তু। গপু, জামাই ধুতি পরতে অসুবিধে, পাঞ্জাবি পরতে অসুবিধে,
ঠিক আছে, ওরকম করতে হয় না, একটু পরো কষ্ট করে।
জামাই খেপে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। জামাইকে রেডি করানো হচ্ছে এখন। জামাই একটু, আরে মনে হয় এসি চলছে তো, ঠান্ডা তো।
ও মিষ্টি ধরবে, মিষ্টি খাবা তুমি? দেবো না। এই ওই ইয়ে নেবা, ওই সন্দীপ এসেছে।
এই দেখুন জামাই রেডি হয়ে গেছে। দেখুন জামাইকে দেখুন।
কি করে ভিডিও করে না?
এই দেখুন জামাই রেডি হয়ে গেছে, জামাই যাবে এবার শ্বশুর বাড়ি। জামাই দেখুন আনন্দে, শ্বশুর বাড়ি যাওয়ার আনন্দে নাচ।
কি করে ভিডিও করে না?
এ দেখুন জামাই রেডি হয়ে গেছে, জামাই যাবে এবার শ্বশুর বাড়ি। এ দেখুন জামাইয়ের ফাইনাল লুক, এবার জামাই যাচ্ছে। আপনারা আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।